এই তো প্রতাপপুর দরবার শরীফ, কাছাকাছি একটা দরবার আছে না নাই? এই প্রতাপপুর দরবার শরীফে চেনার কথা আমি দীর্ঘ আগের থেকে বলেছিলাম, কেন বাল্যবেলায় আমি যে কাঁথিতে পড়াশোনা করেছি মাদ্রাসাতে, ওই মাদ্রাসায় হুজুর কেবলার যাতায়াত ছিল, হুজুর কেবলার ওঠা বসা ছিল। আমি ছোট্টবেলা থেকে হুজুর কেবলাকে দেখে বড় হয়েছি। সেখানে আমি মাহফিলের জগতে যখন এসেছি, এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এলাকাতে যেখানে যেখানে গেছি, আমি পীর হিসেবে আমার হুজুরের কথা আমি সব জায়গায় বলেছি। কেন? বারহাক আল্লাহর ওলি আমাদের পীর ও মুর্শিদ আজ বিদায় নিয়ে চলে গেছেন, দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছেন, কিন্তু এই যে পীর হয়েছেন, ইনিও নিশ্চয়ই কোনো না কোনো সহবতে থাকার পরে কিন্তু ইনি আল্লাহর ওলি হয়েছেন। কি গো কথা বললেন না বললেন? ইনিও কোন সহবতে ছিলেন, তবে তো এনাকে খেলাফতি দেওয়া হয়েছে। এনার পীর ও মুর্শিদ, এনার নিজের শ্বশুর আহমদুল্লাহ হুজুর কেবলা, হুজুর কেবলাকে আমার আব্বারা খিদমত করে। হুজুর কেবলাকে বাল্যবেলায় আমার আব্বারা সব নিয়ে গেছে, আমার চাচারা সব নিয়ে গেছে। হ্যাঁ, মাদ্রাসায় প্রতিষ্ঠিত করেছিল, সেখানে আমার আব্বার হুজুররা সেখানে মাদ্রাসায় তিনি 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 ছাত্র আপনার আপনার ওস্তাদি করেছে, পড়িয়েছে মাদ্রাসায়। এই আহমদুল্লাহ হুজুর কেবলা সোহবতে থেকে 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 আপনাদের পীর ও মুর্শিদ হয়েছে। এই নিয়ে আহমদুল্লাহ হুজুর আবার কোথায় থেকে পীর হয়েছে? কোথায় থেকে? ছোট হুজুর পীর কেবলার সোহবতে থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ছোট হুজুর পীর কেবলা পীর হয়েছে কার থেকে? দাদা হুজুরের ওসিলাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো শুনছেন না শুনেন? এ কষ্ট হচ্ছে আপনাদের?